নতুন বউ দেখিতে একদিন গেলাম পাশের বাড়ি, দেখেছিলাম একটি মেয়ে পরনে লাল শাড়ি, গায়ে তাহার দুধে আঁকা, শুনিয়া তার মিষ্টি কথা দিয়েছিলাম মন। আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। আমার বন্ধুর ঘরে অনেক যতন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। যখন ছিলাম বেকার যুবক, ছিল না কামাই, মেয়ের বাবাই খুঁজতেছিল বড় লোক জামাই। যখন ছিলাম বেকার যুবক, ছিল না কামাই, মেয়ের বাবাই খুঁজতেছিল বড় লোক জামাই। যা হবার তা হইয়া গেল, পরের ঘরে চইলা গেল নিষ্ঠুরের মতন। আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। আমার বন্ধুর ঘরে অনেক যতন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন।